কি গো শুয়ে আছো? ওঠো, পুজো শপিং করতে যাবো না? পুজোর আর কুড়ি পঁচিশ দিন বাকি আছে, এরপরে তো দোকানে সব স্টক শেষ হয়ে যাবে। এরপর দোকানে শাড়ি দিলেও ফলস পাড় লাগিয়ে দেবে না, ব্লাউজ বানাতে বানিয়ে দেবে না। চলো চলো চলো, কথা বলছো না কেন? চলো না তো এখানে ঘরে আর কে আছে?
আমারে বলছো?
কেউ আছে? আমি তো দেখতে পাচ্ছি না কাউকে। এবার দোকানে তো সব শাড়ি স্টক শেষ হয়ে যাবে, তারপরে ওই হুদো মুদো পচা মচা পড়ে থাকবে, পছন্দ হবে না, তাহলে লাস্টে ওইগুলোই আনতে হবে। দোকানেও ব্লাউজ বানাতে দিলে নেবে না। চলো চলো, ছেলে মেয়েগুলোরও আনা হলো না কিছু।
শাড়ি শাড়ি আবার নিতেই হবে, না নিলে হয় না।
বছরে তো একবার একটু নেই শাড়ি, আর অন্য সময় তো কুর্তি টুর্তি কেনা হয়, শাড়ি তো আর কেনা হয় না ঘটা করে, এই পুজোর সময় একটু কেনা হয়।
এবার ওদের কিনে দিই, আমাদের নয় পরে নেবো খানে, এবারে পয়সাও বেশি নেই।
অত কিছু শুনতে চাই না, ধার বাকি হলেও দিতে হবে পুজোর সময়।
ও মা, এটা কি অবস্থা বলে ধার বাকি হলে ধার বাকি করে শাড়ি কিনবো?
পয়সা হ্যাঁ জানে না। চলো চলো,
কত পাঁচ সাতশোর মধ্যে হলে হবে তো?
পাঁচশো টাকা কি হয়, একটা সায়াও হয় না আজকাল।
সায়ার দাম এত বাড়লো কবে?
হ্যাঁ হ্যাঁ, দোকান যাই দেও। হ্যাঁ, একটা একটা ভালো ব্লাউজ তুমি দামি যদি কিনতে যাও, দু হাজার তিন হাজার টাকা দামের একটা ব্লাউজ আছে।
আমি একটু শুয়ে নিয়ে তারপরে উঠবো খানে পরে। দু হাজার টাকা ব্লাউজ আছে, এত দাম?
হ্যাঁ কেন, দোকানে গিয়ে তুমি জিজ্ঞাসা করে দেখো, বড় বড় ব্লাউজের দোকানে, শুধু ব্লাউজের শোরুম যেগুলো থাকে সেগুলো যাবে, তুমি কি জানবে? ফোনে কত রকম ডিজাইন দেখি, কত রকম শাড়ি দেখি, ব্লাউজ দেখি।
এই ফেসবুকটা হচ্ছে সব থেকে দুনিয়ার যত গন্ডগোল ফেসবুক। এই দেখবা তুমি, তুমি দেখবা এই পুজোর সময় যত
হ্যাঁ, কত কত মহিলারা ইয়ে লাইভ ভিডিও করছে, গয়নাগাটি।
যত শোনো না, যত ঘরে অশান্তি এই ফেসবুক থেকে দেখছে, দেখে বলছে ওই যে তোমার মুখটা দেখেছি সেটা।
তুমি কার ঘরে অশান্তি দেখেছো?
হ্যাঁ, আর কদিন পর শুনতে পাবা, দেখবা অমুক ঘরে মারামারি হয়েছে, অমুক ঘরে দাঁড়িয়ে তাড়া করেছে, কি না অমুকটা কিনে দিতে হবে, কোথায় দেখেছে?
কার ঘরে? হ্যাঁ বাবা দানে তাড়া করেছে।
ফেসবুকে দেখেছে। ফেসবুক যত গন্ডগোলের মূল।
ফেসবুকে কত সুন্দর সুন্দর শাড়ি দেখছি, গয়নাগাটি দেখছি, ব্লাউজ দেখছি।
ওই তো ওই ওই যে দেখে ফেলেছো গন্ডগোল। ইস, তোমার ফেস কদিন আগে নেটটা শেষ হয়ে গেছিলো, আর রিচার্জ না করলে দেখতেও পারতাম না পুজোর আগে যদি।
চলো না ওরম করে না, চলো চলো
এ তুই আবার কি করতে এলি সোনু?
চলো,
তুই ওকে ডেকেছো নাকি? ও মা,
ওরও তো কিনা হয়নি,
জামা কিনবে না, আবার পুজো চলে এলে এবার জামা সব ইয়ে হয়ে যাবে তো, শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
বাঁচাও কেউ, এই যে দুজনের
চলো
চলো
আক্রমণ।
চলো চলো, পা ধরছি, পা ধর, হ্যাঁ পা ধর,
চলো চলো, দিতেই হবে।
আরে পরে,
পা ধরছি,
আরে পয়সা তো, আরে ঠিক আছে কিনবা, ঠিক আছে তাহলে বসে আলোচনা করে না তাহলে, অত অত
চলো চলো।
না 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 না,
হ্যাঁ, আলোচনা হয়ে গেছে আমার আর
পয়সা কোথায় পাবো?
চলো চলো
আরে পা উঠে চলে যাচ্ছে তো।
মায়ের মধ্যে। চলো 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 চলো।
চলো, না এই হেসে দিয়েছে,
আরে এসেছি মানে কি করবো,
হেসে দিয়েছে, না যাবে। চলো।
এ তো খুব ঝামেলা তো। আরে এত এত পয়সা কেনাকাটি করা যায়, একটু কম সম করে কম দাও কেন?
এইটাই কি হয়েছে এই বছরে, এই দুর্গাপুজো বছরে এই একবারই এত বড় বড় এত বড় পুজো এই বছরে একবার, ছেলে মেয়ের একটু না দিলে হয়?
এই বসো বসো দেখে একটু আলোচনা করি, বসো।
ছেলে মেয়ে আছে, বাবা মা আছে, সবাই তো দিতে হয়, বাড়িতে বাবা মা আছে।
মাথা চুলকাচ্ছে আবার।
মাথা চুলকাতে হবে না, পরে বেঁচে দেবো। চুল মনে বেঁকে গেছে নাকি একটা দুটো, চলো।
মানি ব্যাগ দাও, কটা পয়সা দিয়ে দিই।
পয়সা নিয়ে কি করবো? না তোমার যেতে হবে বাজারে।
না পয়সা দিয়ে দিচ্ছি, তাহলে কটা দাও দেখি, পয়সা দিই, তোমরা যদি দাও না
না পয়সা টয়সা নিতে পারবো না, দোকানে যাবা সঙ্গে কিনে নিয়ে আসবা, পয়সা নিতে পারবো না।
পয়সা দিই।
না পয়সা নেবো না,
কত ক টাকা দেবো তোমাদের? তো
টাকা না, দোকান চলো।
এই আমার এই ডিউটি ফিউটি করে এসে আরে দোকানে গিয়ে দাঁড়িয়ে থাকবো, তোমরা ঘন্টার পর ঘন্টা শাড়ি পছন্দ করবো, ও আমার দ্বারা হবে না। দাঁড়িয়ে আছি আমি, কি করতে গেছি? শুধু পয়সা দিতে গেছি, আর তো কোনো কাজ নেই আমার। তো তার জন্য আমার যা পয়সা দিয়ে দিই, তোমরাই চলে যাও, আমি ওই সময় একটু শুয়ে রেস্ট নেবো।
তাও যত যে টাকা দিলে সেই টাকা হলো না, আরো বেশি পয়সা লাগলো তখন।
গেলে খরচা বেশি, ধরো মোট তোমার দিলাম তিন হাজার, আমি গেলে তো পাঁচ হাজার টাকা কিনবা।
হ্যাঁ সেই জন্য তো তোমাকে সঙ্গে নিয়ে যাবো।
না ও পারবো নাই বাবা, আমি পয়সা দিচ্ছি, দাঁড়াও তোমার অল্প পয়সা দিয়ে দিচ্ছি, তোমার আর মেয়ের,
কি অল্প পয়সা আবার কি?
মানে অল্প পয়সা কেনার মতো। এই তোমাদের, এই নাও, এই দিলাম তোমাদের, এই যে আরে যা আছে আছে, হয়ে যাবে তোমাদের, গুনতে হবে না, গুনে অনেকগুলোই আছে।
কত এ?
এ মা, এটুকুতে কি হবে?
হ্যাঁ এই চার হাজার টাকা কি হয়?
এটুকুতে কি হয়?
তো কত লাগে
মেয়ের মেয়ে এখন বড় হয়েছে, চার হাজার টাকা শাড়ি আর মেয়ের জামা হয়। হ্যাঁ, নাও তোমার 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 পয়সা
এটুকুতে কি হয়?
দাও, ফেরত দাও, ফেরত দাও, ফেরত দাও, আরে
ফেরত দেবো না,
সব সব নিয়ে নাও, সব নিয়ে নাও।
ফেরত ফেরত দেবে দাও।
চলো চলো।
সব নিয়ে নেবো এবার হবে।
আরে না অত নিলে হবে না। আরে দেখো মানি ব্যাগে দেখো কিচ্ছু নেই, দেখো
না না থাক, আবার আবার পরেও হবে।
এগুলো হাত পা ধরে টেনে টেনে ব্ল্যাকমেল করে নিয়ে নিল পয়সা যেন।
হ্যাঁ হ্যাঁ এবার হবে, যাও এবার তোমার আর যেতে হবে না।
এবার হয়ে যাবে।
হয়ে গেছে আমার কাছে,
হ্যাঁ।
এবার অনেক আছে, এবার যেতে হবে না।
আমার আর কিছু
পেয়ে গেছি বন্ধুরা, বন্ধুরা দেখো টাকা পেয়ে গেছি।
আমার আর পয়সা, আমার আর পয়সা নেই, আমি একটা, আমার আর পয়সা কড়ি নেই, আমি একটা লুঙ্গি কিনবো, কিনেই শুয়ে থাকবো, আমার আর কিছু নেই।
এবার গেল গেল, না গেল না গেল, মেয়ের আর আমার তো হয়ে যাবে। ঠিক আছে,
আমার একটু অক্সিজেন কম কম লাগছে জানো আমার কেমন।
এসিটা চালিয়ে দেবো। ঠিক আছে, বাই বাই বন্ধুরা, পয়সা পেয়ে গেছি পুজোর।
যাও দেখেন খেলে ম্যাডাম, এটা হাত পা ধরে টেনে টেনে নিয়ে নিল, এটা অন্য কাজের পয়সা, সে সে পয়সাও নিয়ে নিল।
হুম হুম ঠিক আছে তাহলে বাই বাই, আবার শপিং করে তারপরে দেখাবো।